দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় জীবনের প্রবাহমান, এখান থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। আজকে এই ভিডিওটিতে আমি শুধুমাত্র MCQ প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো এবছরের অর্থাৎ 2025-এ ফার্স্ট ইউনিট টেস্টে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করছি। তো চলো আমরা দেরি না করে দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী রয়েছে। প্রথমে দেখো MCQ প্রশ্ন, বহু বিকল্প ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখো। মায়োটম পেশি গমনে সাহায্য করে কোন প্রাণীতে? অপশনগুলো দেখে নাও, সাপ, ব্যাঙ, কেঁচো আর মাছ। এর অ্যান্সার হয়ে যাবে ঘ, অর্থাৎ মাছ। এরপরে চলো নেক্সটে, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো। অপশনগুলো দেখো, হাঁটু সন্ধি, কনুই সন্ধি, অরু সন্ধি, করোটির অস্থি সন্ধি। এর অ্যান্সার হলো অরু সন্ধি। এরপর 3 নম্বর হচ্ছে হাতের বাইসেপস পেশি হলো ড্যাশ, ফ্লেক্সর পেশি, এক্সটেন্সর পেশি, অ্যাবডাক্টর পেশি, অ্যাডাক্টর পেশি। অপশন হলো ফ্লেক্সর পেশি। এবারে 4 নম্বরে দেখো কোনটি রোটেটর পেশি? পাইরিফর্মিস পেশি, ফ্লেক্সর পেশি, ডেল্টয়েড পেশি আর মায়োটম পেশি। এর অ্যান্সার হবে পাইরিফর্মিস পেশি। এরপর চলো নেক্সটে, উদ্ভিদ হরমোনের প্রধান কাজ হলো। অপশানগুলো দেখো, কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করা, ক্ষয়ে কাণ্ডের বৃদ্ধি ঘটানো, গয়ে মূলের বৃদ্ধি ঘটানো আর ঘয়ে হচ্ছে ফলের বিকাশ ঘটানো। এর অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করা। এরপর চলো নেক্সটে, ফুল ফোটাতে সাহায্য করে কোন প্রকল্পিত হরমোন? অপশানগুলো দেখো, ইথিলিন, ফ্লোরিজেন, কাইনিন আর অক্সিন। এর অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ ফ্লোরিজেন। এরপর চলো নেক্সটে, উদ্ভিদ কোন অঙ্গ কম ঘনত্বের অক্সিনে অনুভূতিশীল? অপশানগুলো দেখো, মূল, পাতা, কাণ্ড আর ফল। এর অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ মূল। এরপর চলো নেক্সটে, 8 নম্বর প্রশ্ন, উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন হরমোন? কাইনিন, অক্সিন, জিব্বেরেলিন আর ইথিলিন। এর প্রশ্নের অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ জিব্বেরেলিন। এরপর চলো নেক্সটে, মাতৃদুগ্ধ ক্ষরণে সহায়তা করে কোন হরমোন? অপশানগুলো দেখো, LTH, STH, ACTH, GTH। এর অ্যান্সার হবে LTH। এরপরে 10 নম্বরে, তারারন্ধ্রকে বিস্ফোরিত করে কোন হরমোন? অপশনগুলো দেখে নাও, adrenaline, non adrenaline, insulin, thyroxine. এই প্রশ্নের অ্যান্সার হবে অ্যাড্রিনালিন। এরপরে চলো নেক্সটে, স্ত্রীলোকদের স্তন গ্রন্থি বিকাশ ঘটায় কোন হরমোন? অপশনগুলো দেখো, STH, thyroxine, oestrogen, progesterone. এর অ্যান্সার হবে অপশন ঘ, অর্থাৎ প্রজেস্টেরন। এরপর চলো নেক্সটে, উদ্ভিদের জরা রোগ ও ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? অপশনগুলো দেখো, সাইটোকাইনিন, জিব্বেরেলিন, কৃত্রিম অক্সিন আর কৃত্রিম জিব্বেরেলিন। এর প্রশ্নের অ্যান্সার হবে অপশন ক, অর্থাৎ সাইটোকাইনিন। এরপর চলো নেক্সটে, পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? অপশনগুলো দেখো, অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন, ইথিলিন। এর প্রশ্নের অ্যান্সার হবে কাইনিন, অপশন গো। এরপর চলো নেক্সটে, গলগণ্ড বা গয়টার রোগ হয় কোন হরমোনের অধিক ক্ষরণে? অপশনগুলো STH, TSH, thyroxine আর অ্যাড্রিনালিন। এর প্রশ্নের অ্যান্সার হবে অপশন খ, অর্থাৎ TSH।
এরপরে 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিউরোট্রান্সমিটার নয়? অপশনগুলো দেখো, অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন, অ্যাসিটাইলকোলিন আর এসটিএইচ। এর প্রশ্নের অ্যান্সার হবে এসটিএইচ। এরপরে নেক্সট দেখো 2-এ শূন্যস্থান পূরণ, তোমাদের শূন্যস্থান পূরণও দেওয়া থাকবে এসিকিউর এমসিকিউর মধ্যে। অপশনগুলো দেখো, অ্যামিবা গমন পদ্ধতি হলো ড্যাশ, অ্যান্সার অ্যামিবয়েড। এরপরে চলো নেক্সটে পায়রার উড্ডয়ন দুই প্রকার হয়, কি কি? ড্যাশ ও ড্যাশ, অ্যান্সার ফ্ল্যাপিং আর গ্লাইডিং। এরপরে ক্ষণপথ ড্যাশ গমন অঙ্গ, এর অ্যান্সার হচ্ছে অ্যামিবার। 4 নম্বরে দেখো অস্থিসন্ধিগুলি ড্যাশ বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে, এর অ্যান্সার হবে লিগামেন্ট, অর্থাৎ শূন্যস্থানে হবে। তারপর নেক্সটে 5-এ ড্যাশ নামক প্রাণী গমনে অক্ষম, এর অ্যান্সার স্পঞ্জ। ড্যাশ হরমোনকে সমন্বয়ক বলে, এর অ্যান্সার হচ্ছে রাসায়নিক। এরপরে 7 নম্বরে উদ্ভিদ হরমোন ড্যাশ কলা থেকে উৎপন্ন হয়, এর অ্যান্সার ভাজক কলা। এরপরে 8 নম্বরে ডাবের জল ড্যাশ হরমোন থাকে, অ্যান্সার কাইনিন। 9 নম্বরে প্রাণী হরমোন ড্যাশ গ্রন্থি থেকে নিঃসৃত হয়, অ্যান্সার অ্যানাল গ্রন্থি থেকে। 10 নম্বরে একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোন কোনটি? কাইনিন, এর অ্যান্সার হবে কাইনিন। এরপরে চলো নেক্সট 11-তে ড্যাশ হরমোন ডিএনএ রেপ্লিকেশন ত্বরান্বিত করে, এর অ্যান্সার হচ্ছে সাইটোকাইনিন। এরপরে 12 নম্বর প্রশ্ন, ড্যাশ হরমোন ক্লোরোফিল বিনষ্টকরণ বিলম্বিত করে, অপশান এর অ্যান্সার হবে সাইটোকাইনিন। 13 নম্বর প্রশ্ন, ড্যাশ একটি গ্যাসীয় হরমোন, ইথিলিন একটি গ্যাসীয় হরমোন। 14 নম্বর প্রশ্ন, ড্যাশ একটি স্টেরয়েড হরমোন, ইস্ট্রোজেন একটি স্টেরয়েড হরমোন। 15 নম্বরে ড্যাশ একটি গ্লাইকোপ্রোটিন হরমোন, এর অ্যান্সার এফএসএইচ। এরপরে 3 নম্বরে সত্য মিথ্যা, বিবৃতিগুলোর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যে যাচাই করতে হবে। অপশন প্রথমে দেখো 1 নম্বরে কাইনিন ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে, এটা সত্য। আবার 2 নম্বরে অক্সিন শব্দের অর্থ বৃদ্ধি হওয়া, এটাও সত্য। ACTH কম ক্ষরণে কুশিং রোগ হয়, এটা মিথ্যে। এরপরে চলো নেক্সটে ইনসুলিন অ্যান্টিকর্টিজেনিক হরমোন, এটা সত্য। এপিনেফ্রিন অ্যাড্রিনালিন কর্টেক্স থেকে ক্ষরিত হয়, এটা মিথ্যে। থাইরক্সিনের প্রভাবে বিএমআর বৃদ্ধি পায়, অর্থাৎ বেসাল মেটাবলিক রেট বৃদ্ধি পায়, এটা সত্য। 7 নম্বর হচ্ছে নিউরোফাইব্রিল স্নায়ুকোষের সংকোচনে সহায়তা করে ড্যাশ সহায়তা করে, এটাও সত্য। এক্সোপ্লাজমে নিজল দানা থাকে, এটা মিথ্যে। এরপরে 9 নম্বরে ডেন্ড্রনের শাখাকে ডেন্ড্রাইট বলে, এটা সত্য। 10 নম্বরে অপটিক স্নায়ু একটি মিশ্র স্নায়ু, এটা মিথ্যে। আর 11-তে স্নায়ু সুষুম্না সংখ্যার সুষুম্না স্নায়ুর সংখ্যা 31 জোড়া, এটা সত্য। 12 নম্বর হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণকে মেনিনজেস বলে, এটাও সত্য। 13 নম্বরে মানুষের মস্তিষ্কে 5টি ভেন্ট্রিকল থাকে, এটা মিথ্যে। 14 নম্বর মানুষের প্রতিটি চোখে প্রায় 65 লক্ষ কোন কোষ থাকে, এটা সত্য। 15-তে অর্থাৎ লাস্ট প্রশ্ন এখানে স্নায়ুতন্ত্রের একক হলো নেফ্রন, এটা ভুল, নিউরন হবে, তাই জন্য এটা মিথ্যে হয়েছে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন করবে, এখন থেকে পড়ো, দেখবে ফার্স্ট ইউনিট টেস্ট বলো এবং মাধ্যমিক বোর্ড এক্সামেও এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে।
তো আজকের মতো এটুকুই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ডেসক্রিপশনে দেওয়া বেল আইকনটি প্রেস করবে, যাতে আমার চ্যানেলে আপলোড আর নিত্য নতুন বিভিন্ন ক্লাসের ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।